এখন রাত 11:50 বাজে, মানে 12টা বাজতে 10 মিনিট বাকি আছে। এই রাত্রিবেলায় খাবার দাবার খাওয়ার পর একটুখানি দই খেতেই হবে। সত্যি কথা বলতে বাইরে গিয়ে আমি এখন কোনো রকম উল্টোপাল্টা খাবার খাওয়াই ছেড়ে দিয়েছি। শুধু বাইরে গিয়ে বলে না, আমি এখন কোনো উল্টোপাল্টা খাবারই খাই না, বাইরের কোনো ফাস্টফুড খাই না। তারপর আর রিচ খাবার একদমই খাওয়া ছেড়ে দিয়েছি। আমি সত্যি কথা বলতে এখন সবথেকে বেশি যেটা খাই সেটা হচ্ছে জল, টক দই, শসা, তারপর ডাবের জল, এইগুলো খুব খাই আমি এখন। আর আমার মনে হয় যে এখন এগুলোই বেশি করে খাওয়া উচিত। খাবার অল্প অল্প করে খেয়েও এগুলো খাওয়া উচিত। জল অনেক বেশি খেতে হবে। টক দই খাওয়াটা একটা অভ্যেসে পরিণত হয়ে গেছে আমার, বলতে পারো। আর বাইরে যেরকম রোদ আর গরম, খুব সাবধানে আমাদেরকে থাকতে হবে প্রত্যেককে, আমাদের প্রত্যেককেই। আর একটা কথা হচ্ছে, এবার কাজের জন্য তো আমাদের প্রত্যেককেই বাইরে প্রত্যেক দিন যেতে হয়। আমি না ব্লুটুথটা নিয়ে একটু গান শুনছিলাম। তো কাজের জন্য আমাদেরকে বেরোতেই হয়, কিচ্ছু করার থাকে না। কিন্তু বাইরে গিয়ে পুরো মুখটাকে একদম আমি জাস্ট লক করে দিয়েছি। বাইরের খাবার এতটুকু খাই। আজকে আমি গেছিলাম বহরমপুর, তো ভিডিওটা আমি কালকে সকালে আপলোড দেবো। আর তো বহরমপুর থেকে এসে ওই তো শুধু খাবার খেয়েই টক দইটা খাচ্ছি, যদিও এটা একটু টক মিষ্টি দই। আর আজকে বহরমপুরে গেছি আমি, মানে কি বলবো, আমি তো বাড়ি থেকে এখন তো আমার বেরোতে ইচ্ছা করছে না, তবু আজকে গেছিলাম একটু। তো তারপরে কি হচ্ছে, ওখানে গিয়ে আমি আজকে এত সুন্দর একটা লস্যি খেয়েছি। তারপরে ভিডিওতে তোমরা দেখতেই পাবে। তো এত সুন্দর একটা লস্যি খেয়েছি। আর লস্যি খাবার পরে না আমার সত্যি বলতে আর কিচ্ছু খেতে ইচ্ছা হয়নি। একটা কোনো বাজে খাবার আমি এখন আর খাই না, কোনো তেলে ভাজা খাই না, কিচ্ছু খাই না। সব উল্টোপাল্টা খাবার এখন আমি খাওয়াই ছেড়ে দিয়েছি। সত্যি কথা বলছি, বাড়িতে যে মাছ রান্না হচ্ছে, ছোটো মাছ রান্না হয় আমি খাই, বড় মাছ রান্না হলে খাই না। মানে আগে আমি ছোটো মাছ খেতামই না, আর এখন ছোটো মাছটাই আমি পছন্দের সাথে খাচ্ছি, আর বড় মাছটা প্রায় খাবারই মানে খাওয়াই ছেড়ে দিয়েছি।
আর চিকেন তো মানে কোনো মাংস খুব একটা আমি খাচ্ছি না এখন এই গরমে। আচ্ছা, তোমরাও কি আমার মতোই সেম? যদি আমার মতোই সেম হয়ে থাকো তাহলে কমেন্টে জানিও। খুব সাবধানে থাকবে সবাই। এত সাবধানে থেকেও বা কী হচ্ছে, কিছুই হচ্ছে না, তবুও সাবধানে থাকতেই হবে। তো আমি এখন আসি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। টাটা।